Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজ প্রতিদিনের মতন ভ্লগ না, দেখো আজকে আমার মেয়েদের স্কুলে মানে প্রজেক্ট আছে, তো স্কুল খুলে গেছে, তারপরে এই প্রজেক্টটা জমা নেবে। তো ওরা দুজন মিলে প্রজেক্ট করছিলো, আমি দেখতে পেলাম, তা হচ্ছে থাক এটা একটু ক্যামেরাবন্দি করা যাক, খুব মেহনত করছে না। তো দুজন মিলে বসে পড়েছে, এই যে এই প্রজেক্টটা দেখবে, এটা ওয়াল হ্যাঙ্গিং বানাবে। তো এগুলো কাচের চুড়িগুলো বাড়িতেই ছিল, উনগুলোও ছিল। তো কাচের চুড়ির মধ্যে উনগুলোকে ওরা মানে জাস্ট ওই যে দেখতে পাচ্ছ ওরা লেপটে লেপটে এরকম একটা গোলাকারে সুন্দর করে দেখো চুড়িগুলোকে দেখো কি সুন্দর করে কভার করে নিয়েছে। দেখতে ভালো লাগছে না? সত্যি ভালো লাগছে। এটা ওরা নিজে থেকে ভেবেছে যে এইভাবে ওরা ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করবে। দেখো দুষ্টুগুলো কেমন করে হাই করছে তোমাদেরকে, তোমরাও একটু হাই বলে দিও প্লিজ বন্ধুরা কমেন্টে করে, তাহলে ওদেরকেও খুব খুশি লাগবে, আমারও খুব খুশি হবে। তো এগুলো দেখো, এগুলো পম পম আছে, এগুলো আমার ওরাই বানালো দুজন মিলে পম পমটা। তো চুড়িগুলো জয়েন করতে পারছিল না আঠা দিয়ে, তাই আমি ভাবলাম দেখি আমি সুত সুতো দিয়ে একটু জয়েন্টটা ওদের করে দিই। তো জয়েন্টগুলো আমি করে দিলাম। তারপরে এইভাবে জিনিসটা তৈরি হচ্ছে। তো ওয়াল হ্যাঙ্গিংটা কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হলো জিনিসটা। আর প্রসেসটা তো দেখলে, তোমরাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে সুন্দর করে দেওয়ালের জন্য ওয়াল হ্যাঙ্গিং দিয়ে বাড়ির মধ্যে টাঙিয়ে রাখবে, সত্যি খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা কেমন লাগছে। হ্যাঁ, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো দেখলে এই যে মতিগুলো দেখছো, এগুলো আসলে একটা মালা ছিল, তো মালাটাকে কেটে এই মতিগুলো বের করে এর মধ্যে লাগিয়ে দিলাম। তো যাই হোক, সবাই মিলে প্রসেস, সবাই মিলেই তৈরি হলো এটা ওর জন্য। তো ও তো একা পারবে না, ওরই স্কুলে পড়ে, ওর তো একা পারবে না বাচ্চা। একটু দিভাই হেল্প করলো, একটু আমি করে দিলাম দিমাগ লাগিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর তোমরা সবাই কেমন আছো সুস্থ জানিও। আশা করি তোমরা খুব ভালোই থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওকে, তো বাই বন্ধুরা, ভালো থেকো। কেমন হয়েছে অবশ্যই জানিও। বাই।